Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পরিণীতা। আমার এই ছোট্ট পরিবার মা ছেলে স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো শুক্রবার। শুক্রবার সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো সবাই তো অবশ্যই পরিষ্কার হয়ে গেছে ঘর দুয়ার সব কিছু। আর আমি যেহেতু অনেক দিন বাড়ি ছিলাম না, সেই জন্য দেখো পুজোর দুদিন আগে ঘর পরিষ্কার করতে লেগেছি। আর এই ফ্যানটা আমি আগে থেকে মানে আগে এরকম উপরে উঠে মুছতাম না, আর মানে ভয় লাগতো আমার খুব, কারেন্ট আমার খুব ভয় লাগে। আর তারপরে অনেকটা উঁচুতে তো সেই জন্য আজকে ভাবলাম না একটু চেষ্টা করেই দেখি। তো দেখলাম চেয়ার দিয়ে উঠে ভালো করে মোছা হয়ে গেল। তো ওইটা তো পুরো মুছে নিয়েছি, মুছে এই কার্নিশটার সাইডে এসেছি, এখানে পরিষ্কার করবো। অনেক দিন থেকে পরিষ্কার করবো ভাবছিলাম, তবে ওই যে সময় হচ্ছিলো না ঠিকঠাক করে, আর একটু ভয়ও লাগছিলো যে আমি ওইগুলো তুলেছি ঠিকই কিন্তু নামাতে পারবো তো। তো তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে বা পুজোর সময় বাড়ি আসলে হয়তো অনেকটা আমাকে হেল্প করতো। তো উনি তো বাড়ি আসবে না, সেই জন্য আর কি করা যাবে, নিজেকেই করতে হবে। ভয় ভয় করে লেগে গেছি কাজে। আর আজকে ছেলে মেয়ে দুজনে স্কুলে চলে গেছে সকালে, তো সেই জন্য ভাবলাম কি সকাল সকাল এই কাজগুলো করে নিই। ওরা থাকলে তো বলবে হয়েছে হয়েছে, মানে বিরক্ত করাবে বেশি। তো সেই জন্য ভাবলাম যে ফাঁক পেয়েছি যখন এই সময় কাজগুলো করে নিই। আর এই সময় না ভালোই রৌদ্র বেরিয়েছিল, তবে একটু পর থেকে না ভীষণ বৃষ্টি, সারা দিনটা বৃষ্টি, মানে সকালে একটু যা ফাঁক দিয়েছে, আর না হলে ভীষণ বৃষ্টি। আর কি করা যাবে, এই ঘরদোর পুরো পরিষ্কার করে আমি অনেক জামা কাপড় ধুয়েছিলাম, কিন্তু সেগুলো আমাকে যে কত কষ্ট করে শুকোতে হয়েছে কি বলবো। আর পুজো তো আর দুদিন বাকি, মানে মহালয়ার আগে থেকেই ঘরদোর পরিষ্কার করতে হয়, কিন্তু ওই যে বাড়ি ছিলাম না, দাদা অসুস্থ হয়ে গেল, তাই জন্য কয়েকদিন দেরিও হয়ে গেল বাপের বাড়ি থেকে আসতে। সেই জন্য এই এখন আমি পরিষ্কার করতে লেগেছি। আর কি করব, যতটা পারছি মোটামুটি পরিষ্কার করেই নিয়েছি সুন্দর করে, যতটা আমার হাত গেছে বা যেমন করে। এই খাটের যে এগুলো আছে, স্ট্যান্ডগুলো আছে, ওগুলোকে না এত ধুলো পড়ে গেছে, ধুলো পড়ে পুরো সাদা হয়ে গেছে। তো সেই জন্য না আবার কাপড় দিয়ে মানে কাপড় পেঁচিয়ে রেখেছি। তো এই যে আমার সব গোছানো হয়ে গেছে, রান্নাবান্না করে মানে স্নান করে রান্নাবান্না করে তারপরে তোমাদের সামনে আসলাম। এই যে খাটটা পুরো ঘরটাই পুরো পরিষ্কার করে নিয়েছি আজকে, পরিষ্কার করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন হচ্ছে বাইরে বৃষ্টি, বাইরে আলো লাগছে ঠিকই কিন্তু ভীষণ বৃষ্টি। আর এই যে এতগুলো জামা কাপড় ধুয়েছি, এগুলো এখন কোথায় যে মেলবো জানি না। আর এই চেয়ারটাও ধুয়েছি।
ফিরে এলাম সেই রাত্রেবেলা। সকালে তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছিলাম, তারপরে আর কোনো কিছু শেয়ার করিনি। ফিরে এলাম রাত্রেবেলা। তা এখন বাজে প্রায় 9:30, প্রায় কেন বলছি 9:30টাই বাজে।
হ্যাঁ, 9:30 বাজে। তো এক মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, তো এই ডাক্তার দেখিয়ে নিয়ে এই সবে আসলাম বাড়ি। তো ডাক্তারের খবর মোটামুটি ভালো, একদিক থেকে ভালো লাগলো, ভালো লাগছে জানো তো। মেয়ের আর কোনো কিছু ভয়ের কারণে আবারও ওষুধ দিয়েছে, আবার 1.5 মাস পরে আবার দেখাতে হবে। যাই হোক, যে ভয়টা ছিল সে ভয়টা আর নেই। এখন ডাক্তার দেখিয়ে নিয়ে এই মাত্র আসলাম। মানে কখনো এত রাত্রে ডাক্তার কাছে যাইনি, এই প্রথম আমি রাত্রেবেলা ডাক্তার দেখিয়ে একা দুটো বাচ্চা নিয়ে আসলাম। একদিকে ভয়ও ছিল আর একদিকে কী করবো খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, মেয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছে, তো খালি গায়ে আছে, তাই জন্য তোমাদের দেখাচ্ছি না। ও এসে জামাটা খুলে দিয়েছে আর আমি এখনও বসে আছি। তো আমরা বেরিয়ে গেছিলাম অনেক, মানে সন্ধ্যের থেকে, মানে 6টার থেকে বেরিয়ে গেছিলাম। এখন বাজে 9:30, এই মাত্র আসলাম। নিয়ে এসেছি চাউমিন, তো চাউমিন খাওয়া হবে এখন। তো চলো পরে আসছি।
মেয়েকে তো ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম বললাম, তো এই যে চাউমিন নিয়ে এনেছি, চিকেন চাউমিন, ওইটাই এখন খাওয়া হবে। দুজন বসে গেছে খেতে, ওদের এখন বেড়ে দিচ্ছি থালার মধ্যে করে। মেয়ে তো শুধুই বলছে আমাকে আগে দাও, আমি একা নিয়ে নেব। তো ভীষণ গরম, তবুও বলছে আমি নিয়ে নেব। তো যাই হোক, এটাই আমাদের তিনজনের খাওয়া হয়ে যাবে। ভাত ছিল কিন্তু ভাত আর খাওয়া হবে না, চাউমিন খাওয়া হবে। তো ফিরে এলাম পরের দিন, মানে শনিবার দিন। শনিবার দিন বেশ ভালোই রৌদ্র দিয়েছে। আর আজকে তো পঞ্চমী, শনিবার পঞ্চমী হয়ে গেছে। তো অনেকগুলো জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো অনেকগুলো শুকিয়ে গেছে আর নিচেও মেলেছি। সকালে একটু বৃষ্টি হয়েছিল, তবে এখন বেশ রোদ বেরিয়েছে বিকেলটার দিকে। আর এই দরজার পর্দাগুলো ধুয়েছিলাম, এগুলো অনেকটা শুকিয়ে গেছে। আর আজকের ভিডিওতে একটু আওয়াজ আসতে পারে বন্ধুরা, কারণ কি আমরা যেখানে থাকি তার পাশেই পুজো হচ্ছে, তো সেখানে এই জন্য মাইকের আওয়াজটা আসতেই পারে, তোমরা একটু মানিয়ে নিও বন্ধুরা। আর আমি তো রাতে ভয়েস দেওয়ার সম্ভব হচ্ছে না। আর কালকে একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, মানে ষষ্ঠী ছিল। তো আজকে সপ্তমী, তো সবাইকে জানাই শুভ সপ্তমী। সবাইয়ের পুজোটা খুব ভালো কাটুক। আর আমার বাড়িতেও এখন অতিথি এসছে, আজকে যেহেতু ভয়েস দিচ্ছি, তো আজকে আমার বাড়িতে আমার দাদার মেয়েরা এসছে। তো যাই হোক, সেই জন্য আমাকে দুপুরেই ভয়েস দিতে হয়, আমার রাতে ভয়েস দিতে পারি না, কারণ আমার মেয়ে রাতে একা ঘুমোতে যেতে পারে না, দুজনেই ভয় করে। আমি যত সময় না যাব তত সময় দুজনেই ঘুমোতে যাবে না, রান্নাঘরে বসে থাকে। তো সেই জন্য আমি আর রাতে ভয়েস দিতে পারি না, শুয়ে পড়ি সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়ার পরে শুয়ে যাই। তো সেই জন্য আমি দিনের বেলায় ভয়েস দিই। আর দিনের বেলায় এখন তো পুজো হচ্ছে, একটু আওয়াজটা আসবেই, তো তোমরা একটু মানিয়ে নিও বন্ধুরা। আর তারপরে এই যে পর্দাগুলো নিয়ে এসে এখন পরিয়ে নিচ্ছি। তো একটু হালকা ভিজে আছে, তবে পরিয়ে দিলে শুকিয়ে যাবে, তো সেই জন্য। আর আজকের ভিডিওটা এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার।